Dear learners, Assalamu alaikum. Hope that you are well. I am also fine by the grace of Almighty Allah. Today I am going to talk about very important class about voice. তো স্টুডেন্টস, আজকে আমি Voice নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যেটা হচ্ছে একেবারে 6 থেকে নিয়ে ইন্টারমিডিয়েট, হ্যাঁ, একেবারে জব পরীক্ষা পর্যন্ত কিন্তু আমাদের Voice নিয়ে ফেস করতে হয়, যেগুলো পরীক্ষাতে আসে আমাদের। সো আজকে আলোচনা করবো Voice নিয়ে। অবশ্যই Voice, আমরা Voice সম্পর্কে কিছু বেসিক ধারণা নিয়ে নিই। সেটা হচ্ছে Voice দু প্রকার, সেটা হচ্ছে অ্যাক্টিভ Voice আর প্যাসিভ Voice. তো ডিয়ার লার্নার্স, আমি প্রথমত অ্যাক্টিভ Voice কাকে বলে সেটা ক্লিয়ার করে নিই। সেটা হচ্ছে কর্তা যদি নিজে তার কাজটা করে সেক্ষেত্রে সেটা অ্যাক্টিভ Voice. কর্তা যদি, আমি আবার বলছি, কর্তা যদি নিজের কাজটা নিজে করে তাহলে সেটা হচ্ছে অ্যাক্টিভ Voice. যেমন I write a letter, এখানে কর্তা হচ্ছে, সাবজেক্ট হচ্ছে আই, সে কিন্তু তার কাজটা করতেছে। I write a letter, আমি মানে কি করি, আমি চিঠি লিখি, I write a letter. কিন্তু এখানে যদি প্যাসিভ ভয়েসে আমরা বলি তাহলে a letter is written by me. এখানে দ্বিতীয় এটা হচ্ছে, আমরা যদি একটু ফলো করি প্যাসিভ Voice কাকে বলে, প্যাসিভ ভয়েসটা হচ্ছে কর্তা নিজের কাজ নিজে না করে, নিজের কাজটা নিজে না করে অন্যের কাজটা তার উপর যখন আরোপিত হয়, যখন সেটা সেই কাজটা করে তখন সেটাকে প্যাসিভ Voice বলে। ডিয়ার লার্নার্স, আমি আবারও এটাকে ক্লিয়ার করার চেষ্টা করতেছি প্যাসিভ Voice কাকে বলে। প্যাসিভ Voice হচ্ছে কর্তা যখন নিজের কাজ না করে অন্যের কোনো কাজ যখন তার উপরে আসে পড়ে, তখন যে অন্যের কাজটা যখন সে করে সেটা হচ্ছে প্যাসিভ Voice. তো এখন আমরা অ্যাক্টিভ এবং প্যাসিভ Voice কিভাবে করতে হয় সেটা আমরা একটু জানবো। তো আমরা প্রথমত অ্যাক্টিভ থেকে প্যাসিভ Voice করার সময় অবজেক্টটা হয়ে যাবে সাবজেক্ট, অবজেক্টটা হবে সাবজেক্ট, মানে অ্যাক্টিভ ভয়েসের অবজেক্ট সেটা প্যাসিভ এসে হয়ে যাবে সাবজেক্ট। কি বললাম? অ্যাক্টিভ ভয়েসের অবজেক্টটা এসে হবে প্যাসিভ ভয়েসের সাবজেক্ট। দুই নম্বর হচ্ছে অক্সিলারি ভার্ব। তিন নম্বর কি? দুই নম্বর কি? অক্সিলারি ভার্ব, মানে এক্স বি দিয়ে দিলাম কন্ট্রাকশন দিয়ে। অক্সিলারি ভার্ব কি অনুযায়ী বসবে? টেন্স অনুযায়ী বসবে, টেন্স অনুযায়ী, টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব। তিন নম্বর রুলটা হচ্ছে ভার্বের তিন নম্বর ফর্ম, অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপাল ফর্ম, যেমন write, wrote, written, write, wrote, written, মানে তিন নম্বর ফর্মটা কিন্তু বসবে। তারপর সাধারণত প্রিপোজিশন বাই বসে, এক্ষেত্রে টু বসতে পারে, এট বসতে পারে, উইথ বসতে পারে। সেটা হচ্ছে মানে কি বলা যায়, এটা হচ্ছে তোমার প্রিপোজিশন অনুযায়ী, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অনুযায়ী বসে কিন্তু অনেক সময়। তার মানে ভার্ব থ্রি প্লাস হচ্ছে বাই, এরপর হচ্ছে সাবজেক্টটা
তখন আপনার লাগে আমি একদিন রেস্ট নিই।
এসে পড়বে অবজেক্টে, সাবজেক্টে এসে যাবে অবজেক্টে।
হ্যাঁ, ফাইনাল করে নেবেন, আমি রেস্ট নিব। যদি আপনি ফাইনাল নেন তাহলে আমি আধা ঘন্টা
ডিয়ার লার্নার্স, আমরা কিন্তু এখন অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতেছি। কি করতেছি?
তাহলে বললেন আপনি।
অ্যাক্টিভ থেকে passive, অর্থাৎ active to passive. আমরা কিন্তু করতে যাচ্ছি active to passive. তাহলে active to passive করার নিয়মটা হচ্ছে অবজেক্ট, অ্যাক্টিভ ভয়েসে যেটা অবজেক্ট থাকবে সেটা প্যাসিভ ভয়েসে এসে সাবজেক্ট হিসেবে বসবে। দুই নম্বর হচ্ছে অক্সিলারি ভার্ব, অর্থাৎ অক্সিলারি ভার্বটা বসবে টেন্স অনুযায়ী বসবে, তাহলে সেটা হচ্ছে অক্সিলারি ভার্ব বসবে। তিন নম্বর হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হলো ভার্ব দিয়ে বসবে। তারপর হচ্ছে সাধারণত বাই বসবে, এরপর হচ্ছে সাবজেক্টটা অবজেক্ট হিসেবে বসবে। এখন আমরা কয়েকটা এক্সাম্পল দিই। যেমন আমি যদি বলি I write a letter, I write a letter, তাহলে I write a letter এটা কোন tense? Subject verb one plus হচ্ছে অবজেক্ট, অর্থাৎ সাবজেক্ট ভার্ব ওয়ান অবজেক্ট হলে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হিসেবে জানি। তাহলে আমরা আমাদের প্রথম কাজ কি ছিল? অ্যাক্টিভ ভয়েসের অবজেক্ট প্যাসিভ এসে কি বসবে? সাবজেক্ট। তাহলে অ্যাক্টিভ ভয়েসের ভার্বের পরের অংশটা কি? অবজেক্ট। যেমন আমি লিখি, অবজেক্টটা কিভাবে চিনবো? যে কি এবং কাকে দ্বারা প্রশ্ন করলে কি পাওয়া যায়? অবজেক্ট পাওয়া যায়। যেমন আমি যদি প্রশ্ন করি আমি লিখি, কি লিখি? একটা চিঠি লিখি। আমি লিখি, কি লিখি? একটা চিঠি লিখি। তাহলে আমরা অবজেক্টটা পেয়ে গেলাম এ লেটার, এ লেটার। তাহলে অবজেক্ট, তাহলে অবজেক্টটা সাবজেক্টে এসে বসলো। অ্যাক্টিভ ভয়েসের অবজেক্টটা এসে কোথায় গেল? বসলো সাবজেক্টে এসে বসলো। দুই নম্বর হচ্ছে অক্সিলারি ভার্ব বসে। ডিয়ার লার্নার্স, একটা ভালোভাবে নোটিস করি, সেটা হচ্ছে অক্সিলারি ভার্ব বসে টেন্স হচ্ছে। তাহলে টেন্স হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে আমাদের স্ট্রাকচারটা হচ্ছে প্যাসিভ, আমরা যে স্ট্রাকচারটা মানে ইয়া করবো, অক্সিলারি ভার্ব ইউজ করবো, সেটা হচ্ছে এম is আর। এটা কিন্তু আমাদের খুব খেয়াল রাখতে হবে যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আমরা সবসময় এই তিনটা অক্সিলারি ভার্ব কিন্তু আমরা ইউজ করি, এম is আর। এখন আমাকে এটা বসাতে হবে আমাদের সাবজেক্ট অনুযায়ী। সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে আমরা is use করবো, সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে আমরা আর ইউজ করবো, আর যদি সাধারণত আই মানে ইউজ করা হয় তাহলে সেক্ষেত্রে আমরা এম ইউজ করবো। কিন্তু এখানে এ লেটার মানে একটা চিঠি, অর্থাৎ এখানে সাবজেক্ট হচ্ছে সিঙ্গুলার, সাবজেক্টটা কি সিঙ্গুলার। তাহলে সিঙ্গুলার ক্ষেত্রে আমরা অবশ্যই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আমরা ইজ নেব, তাহলে এ লেটার is. আমাদের দুইটা রুল কিন্তু অলরেডি শেষ, আমরা কিন্তু দুইটা রুল ইউজ করে ফেললাম। তিন নম্বর হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তিন নম্বর রুলটা কি? ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে ভার্বটা হচ্ছে রাইট, রাইটের পাস্ট পার্টিসিপল ফর্ম কি? রিটেন, রাইট রোট রিটেন। তাহলে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে রাইট হচ্ছে ভার্ব, ভার্বের পাস্ট ফর্ম হচ্ছে রোট, পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে রিটেন। তাহলে আমরা রাইট থেকে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, আমাদের তিন নম্বর রুলটা হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে এখানে আছে ভার্ব আছে রাইট, তাহলে পাস্ট পার্টিসিপল ফর্মটা হচ্ছে কি ডিয়ার স্টুডেন্টস? সেটা হচ্ছে রিটেন, রাইট রোট রিটেন। এরপর হচ্ছে আমাদের বাই বসাতে হয়, আমরা এখানে বাই বসালাম। এরপর হচ্ছে বলছে সাবজেক্টটা অবজেক্টে চলে যাবে, অর্থাৎ এখানে সাবজেক্টটা হচ্ছে আই, অবজেক্টে গেলে হয়ে যাবে মি, I I I সাবজেক্টটা অবজেক্টে গেলে হয়ে যাবে মি। এখন আমরা আরেকটু মানে বেসিক একটু ধারণা দিয়ে দিই। আমরা হচ্ছে যদি কোনো অ্যাক্টিভ ভয়েসে আমরা এইদিকে অ্যাক্টিভ লিখলাম অ্যাক্টিভ, এদিকে লিখলাম প্যাসিভ, এদিকে লিখলাম প্যাসিভ। যেমন অ্যাক্টিভ যদি আই থাকে তাহলে আমরা কি লিখবো? মি লিখবো। উই থাকলে আমরা আস দিব, দে থাকলে আমরা এখানে দ্যাম ইউজ করবো অবজেক্ট হিসেবে। তারপর হচ্ছে শি থাকলে হার ইউজ করব, হি থাকলে হিম ইউজ করব, তারপর হচ্ছে ইউ থাকলে you use করবো। এখানে ডিয়ার লার্নার্স, আমরা কিন্তু এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে অবজেক্ট। আমরা অ্যাক্টিভে যখন আই থাকবে তখন আমরা অবজেক্টে আমরা কি ইউজ করব? মি ইউজ করব। অ্যাক্টিভে যখন উই থাকবে অবজেক্টে কি আমরা প্যাসিভে কি করব? আস ইউজ করব। তারপর হচ্ছে অ্যাক্টিভে যদি দেয়া থাকে তাহলে আমরা প্যাসিভে কি ইউজ করব? দ্যাম ইউজ করব। শি থাকলে আমরা হার দেবো অবজেক্ট হিসেবে, তারপরে হি থাকলে হিম দেবো, ইউ থাকলে ইউ দেবো। এখন আমরা আরো এক্সাম্পল করি, আমরা সামনের দিকে আর একটু আগে। যেমন আমি যদি বলি I play football, I play football. Dear learners, এই সেন্টেন্সটাও কিন্তু প্রেজেন্ট ফর্ম, অর্থাৎ ভার্বের ওয়ান এখানে। তাহলে আমরা অবজেক্ট হচ্ছে ফুটবল, অবজেক্ট কি? Football. Present indefinite tense, football যেহেতু একটা সিঙ্গুলার, সো সেই ক্ষেত্রে আমরা কি ইউজ করব? Is use করব, ফুটবল is. আর ভার্বের 3 নাম্বার ফর্মটা হচ্ছে প্লে থেকে কি হবে? প্লেড, প্লে, প্লেড, প্লেড। তারপর হচ্ছে সাধারণত প্রিপোজিশন কি বসবে? বাই বসবে। তাহলে ফুটবল is played by, R I থাকলে অলরেডি কিন্তু আমি লিখে দিলাম, আই থাকলে প্যাসিভে কি হবে? মি হবে। Football is played by me. এখন যদি আমি আরেকটা এক্সাম্পল দিই, যেমন লিখলাম he sings a song, he sings a song. Dear learners, এখানে কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম, অর্থাৎ আমরা এখানে ভার্বের প্রেজেন্ট ফর্ম হচ্ছে সিং, এবং আমরা যদি আরেকটু মানে টেকনিক্যাল ওয়েতে যেমন ভার্বের প্রেজেন্ট ফর্ম চিনতে চাই, তাহলে অবশ্যই ভার্বের শেষে যেহেতু এস আছে, অবশ্যই ডেফিনেটলি 100% ভার্বের শেষে এস থাকলে সেটা হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে কি বললাম ডিয়ার লার্নার্স, আমরা প্রেজেন্ট ফর্ম হচ্ছে আমাদের ভার্বের লিস্ট অনুযায়ী অবশ্যই আমরা জানি যে সিং হচ্ছে প্রেজেন্ট ফর্ম, স্যাং হচ্ছে পাস্ট ফর্ম, আর সাং হচ্ছে পাস্ট পার্টিসিপল। কিন্তু আমাদের আরেকটা সঠিক উপায় হচ্ছে, সহজ উপায় হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম চেনা, সেটা হচ্ছে যদি ভার্বের শেষে এস থাকে তাহলে বুঝবো এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে এখন আমরা এটাকে প্যাসিভ করি। তাহলে ভার্বের পরে যেহেতু আছে এ কি গায়, মানে এখানে বলবো সে গা, মানে গায়, কি গায়, তাহলে কি দ্বারা প্রশ্ন করলে বলছিলাম কি অবজেক্ট পাওয়া যায়, সে গায়, কি গায়, গান গায়, তাহলে কি দ্বারা প্রশ্ন করলে মানে অবজেক্ট পাওয়া যাচ্ছে বা আনসার পাওয়া যায়, তাহলে এটা হচ্ছে আমার অবজেক্ট। তাহলে অবজেক্টটা কোথায় আসবে? সাবজেক্টে। তাহলে এ সং। তারপর হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে বলছিলাম এম is আর, তাহলে এখানে কি বসবে? ইজ বসবে। এই যদি একটা সং, তাহলে আমরা কি বসাবো? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ইজ বসাবো, এ সং is. এরপর হচ্ছে সিং, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, মূল ভার্বটা হচ্ছে সিং, তাহলে সিং এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে sung, a song is sung. এরপর হচ্ছে সাধারণত বাই বসে, আর এখানে সাবজেক্ট অবজেক্টে চলে যায়, আর সাবজেক্টের অবজেক্ট হচ্ছে হি থাকলে আমরা বসাবো হিম বসাবো এখানে। তার মানে a song is sung by him. Dear learners, আমরা কিন্তু আর একটু আমরা যদি আগে আমরা যদি আরো কয়েকটা এক্সাম্পল দিই তাহলে আরো ক্লিয়ার হবে অবশ্যই। তো আমরা একটু সামনের দিকে আগে আমরা আরো কয়েকটা এক্সাম্পল দিচ্ছি এখানে। এখন যদি পাস্ট ইনডিফিনিট টেন্সে যদি কোন মানে নেওয়া হয় অ্যাক্টিভ ভয়েস হয়, তাহলে আমরা কি লিখলাম I ate rice, I eat rice, I ate rice. তাহলে আমরা কিভাবে লিখবো? অবজেক্ট, এটা হচ্ছে অবজেক্ট, তাহলে অবজেক্টটা কি নিয়ে আসবো? রাইস এখানে নিয়ে আসবো। এখন ডিয়ার লার্নার্স, আমি তোমাদেরকে একটু মানে তথ্য দিয়ে দিই, সেটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স যদি হয় তাহলে আমরা কি করব? অক্সিলিয়ারি ভার্ব হিসেবে ওয়াজ বা ওয়্যার নিব। কি নিব? ওয়াজ বা ওয়্যার। যেহেতু এটা পাস্ট ফর্ম, তাহলে অর্থাৎ ভার্বের to, that means subject verb to R object হলে আমরা জানি কি পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে পাস্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে অক্সিলিয়ারি ভার্ব হিসেবে ওয়াজ বা ওয়্যার বসবে, কিন্তু এখানে সাবজেক্ট হচ্ছে সিঙ্গুলার, রাইস মানে সিঙ্গুলার, এটা মানে ফর্মটা হচ্ছে সিঙ্গুলার, তো আমরা কি নেব? ওয়াজ নেব। ওয়াজ হচ্ছে সিঙ্গুলার, ওয়্যার হচ্ছে প্লুরাল। তাহলে রাইসের পরে আমরা কি নেব? ওয়াজ নেব। তাহলে রাইস ওয়াজ, তারপর হচ্ছে ভার্বের তিন নম্বর ফর্ম বসবে এখানে, যেমন ভার্ব 3। তাহলে 8 এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ইটেন, ইট, এইট, ইটেন। তারপর হচ্ছে সাধারণত বাই বসে, আর এখানে আমরা আই থাকলে অবশ্যই কি বসবে? মি বসবে। আই থাকলে মি বসবে। এখন যদি আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে যদি আমরা মানে প্যাসিভ করি অ্যাক্টিভ থেকে, তাহলে লিখবো I am doing the work, I am doing the work. এটা কোন টেন্স? এটা হচ্ছে subject am is are plus হচ্ছে ভার্বের আইএনজি, এরপর হচ্ছে অবজেক্ট থাকলে অবশ্যই আমরা জানি কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে আমরা কি ইউজ করব? যদি এম থাকে তাহলে আমরা কিন্তু প্যাসিভের ক্ষেত্রে কিছু পরিবর্তন আসে, যেমন এম থাকলে প্যাসিভ আমরা লিখবো কি এম বিইং, প্যাসিভে কি লিখবো? এম বিইং। যদি is being থাকে তাহলে কি লিখবো? Is being, is being. তারপর হচ্ছে আর থাকলে আমরা প্যাসিভে কি লিখবো? আর বিইং, আর বিইং। এরপর হচ্ছে ওয়াজ যদি থাকে তাহলে আমরা কি লিখবো? ওয়াজ বিইং। কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে ওয়াজ থাকলে ওয়াজ বিইং, ওয়্যার থাকলে ওয়্যার বিইং, ওয়্যার থাকলে ওয়্যার বিইং। যাই হোক, আমরা এই পর্যন্ত আগে একটু পড়ি, তারপর হচ্ছে আমরা যখন সামনের দিকে আগাবো আরো মানে এগুলো কম পরিবর্তন আছে, আমরা সামনের দিকে দেখবো। তো যেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাই সেক্ষেত্রে আমরা প্রথমত আমাদের প্যাসিভ করার ক্ষেত্রে আমাদের অবজেক্টটা সাবজেক্টে চলে যাবে। তাহলে অবজেক্ট হচ্ছে the work, তাহলে আমরা সাবজেক্ট নিয়ে নিলাম the work. এখন the work হচ্ছে কাজটি, মানে সিঙ্গুলার ফর্ম বোঝাইতেছে এখানে। তাহলে সিঙ্গুলার ফর্ম ইউজ করলে আমরা কি লিখবো? এম is আর। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারের অনুযায়ী আমাদের অক্সিলারি ভার্ব হচ্ছে এম is আর। কি কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার অনুযায়ী অক্সিলারি ভার্ব হচ্ছে এম is আর। এখন যেহেতু the work এক কাজটি বোঝাচ্ছে, এখানে সিঙ্গুলার বোঝাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা কি নেব? ইজ নেব। এখন কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে যদি ইজ থাকে তাহলে কি হবে ডিয়ার স্টুডেন্টস? তাহলে সেক্ষেত্রে is being হবে। তাহলে আমরা is being, এর সাথে আমরা বিইং নিলাম। তারপর হচ্ছে আমাদের ভার্বের 3 নাম্বার ফর্ম। তাহলে ভার্ব হচ্ছে do, do এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে do, did, ডান। তাহলে পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ডান। তারপরে সাধারণত প্রিপোজিশন কি বসে? বাই বসে। আর আই থাকলে আমরা জানি কি বসে অবজেক্টে? মি বসে। আমরা যদি আরো কিছু এক্সাম্পল দিই, যেমন they are playing cricket. They are playing cricket. They are playing cricket. Dear learners, এটাও কিন্তু present continuous tense. Subject am is are আছে এখানে, তারপর হচ্ছে ভার্বের সাথে আইএনজি, এরপর হচ্ছে অবজেক্ট। তাহলে এইখানে হচ্ছে অবজেক্ট। এখন আমি যদি কি প্রশ্ন করি কি খেলি, তাহলে ক্রিকেট খেলি, তাহলে কি দ্বারা প্রশ্ন করলে কি পাওয়া যাচ্ছে? অবজেক্ট পাওয়া গেছে, that means ক্রিকেটটা হচ্ছে অবজেক্ট। তাহলে ক্রিকেট, এরপর হচ্ছে যেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, ক্রিকেট যেহেতু সিঙ্গুলার, তাহলে আমরা কি নেব? এম is আর থেকে ইজ নেব, তাহলে is. R present continuous টেন্সের ক্ষেত্রে কি নেব আমরা? ইজ থাকলে is being, তাহলে is being. এখন হচ্ছে ভার্বের 3 নাম্বার ফর্ম, অক্সিলারি ভার্ব শেষ, আমাদের ভার্বের 3 নাম্বার ফর্ম নেওয়ার পালা এখন। তাহলে প্লে এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে প্লেড, প্লে, প্লেড, প্লেড। তারপর হচ্ছে সাধারণত প্রিপোজিশন কি বসে? বাই বসে, প্রিপোজিশন বাই বসে। তারপর হচ্ছে এই সাবজেক্টটা চলে যাবে অবজেক্টে। দে থাকলে কি হবে? দেম, দে থাকলে দেম। তো ডিয়ার লার্নার্স, মোটামুটি আমরা আজকের এই বেসিক আলোচনা ভয়েসে মোটামুটি আজকে আমি বোঝানোর চেষ্টা করছি। আশা রাখি অবশ্যই তোমরা এই ক্লাসটি বুঝবে এবং ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসগুলো পর্যায়ক্রমে ভয়েসের উপর ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। No more today, till then, আল্লাহ হাফেজ।